আসসালামু আলাইকুম everyone, welcome back to my page নিশাতের রান্নাঘর। আজকে আমি চাপড়ি পিঠা বানাবো সন্ধ্যার সময় নাস্তা। তো আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো, ধনিয়া পাতা একসাথে করে নিয়েছি, দেখলেনই তো। পরে আমি এখানে যে ডিমও অ্যাড করব আর আটা অ্যাড করব। আটা নিয়েছি গমের আটা, আর ডিম নিয়েছি একটা, কারণ আমি অল্প একটাই করব একজনের জন্য। এই পরিমাণে আমি সব কিছু নিয়েছি। তো আমি একসাথে ভালো করে হাত দিয়ে মেখে একদম পেস্ট করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ফ্রাই প্যানটা গরম করে আমি মিক্সটা হলো আমি মিশিয়ে দিয়েছি। আমি ভালো করে এখন হলো কড়াইতে আমি ঢেলে দিয়ে চারদিক দিয়ে আমি নেড়ে নিচ্ছি। চারদিক দিয়ে ভালো করে দিয়ে দিয়েছি, যেন হলো একটু তেলটা আমি বেশি দিয়েছি, তেলের পরিমাণটা পুড়ে না যায়, আর এর জন্য আমি পাতলা করে চারদিক দিয়ে দিয়ে দিচ্ছি। এখন তো এই চাপড়ি পিঠাটা অনেক ফেমাস হয়ে গেছে, যে যেটা যা দিয়ে খেতে পছন্দ করে। তো আমি সন্ধ্যার সময় ভাবলাম যে দেখি একটু করে দেখি আজকে। তো পরে টমেটো ছিল, ধনিয়া পাতা, এগুলো দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে দিয়েছি। তো আমার এক পিঠ হয়ে গিয়েছে দেখলেন, আমি একটু উঁচু করে দেখলাম। তো আর এক পিঠ আমি হলো এই যে ভেজে নিচ্ছি ভালো করে, একটু লাল লাল করে, যেন পরোটার মতন এপিঠ ওপিঠ যেন লাল লাল করে সুন্দর করে ভাজা হয়। আমি ঢেকেও দিয়েছিলাম, ভিডিওটা তখন নেওয়া হয় নাই। তো এটা এক পিঠ ভাজা হয়েছে, আর এক পিঠেরটা এটা দেখেন কি সুন্দর লাল লাল হয়ে গিয়েছে জায়গায় জায়গায়। আমি একটু চেপে চেপে দিচ্ছিলাম যেন ভিতরে কাঁচা না থাকে, কারণ ভিতরে কাঁচা থাকলে কিন্তু একদম ভালো লাগবে না। একটু মচমচা করে আমি ভেজে নিচ্ছিলাম দুই পাশে, যেন সুন্দরভাবে ভাজা হয়ে যায়। চারদিকেই বেশ ভাজা হয়েছিল। এটা ঝাল ঝাল তো মানে অনেক মজা লাগে খেতে সন্ধ্যার সময় আই হোক আর সকালে নাস্তা হোক, যে যদি কেউ সকালে নাস্তাও খেতে চায় তাও কিন্তু পারবে। এটা আমি গমের আটা নিয়েছি, এর সাথে একটু চালের গুঁড়াও অ্যাড করা যায়, আবার হলো না করলেও চলে, গমের আটা দিয়েও হয়, যে যেভাবে খেতে পছন্দ করে। তো আমি ভালো করে ভেজে নিচ্ছি যেন হলো দুই পাশে সুন্দর করে একটা মচমচা ভাব থাকে আর ভাজাটা যেন সুন্দর হয়। তো এই যে আমি প্লেটে বেড়ে নিয়েছি, দেখেন সেম এমনই কালার আসছিল, একদম দুই পাশে হালকা লাল লাল কালার। আর আমি এখানে দেশি মোরগের মাংস আর সস, এই হলো সন্ধ্যার সময় নাস্তা খাবে একজনের জন্য এটা।
একটাই করে নিয়েছি, একটু মোটা, হালকা একটু মোটা করেছি, বেশি পাতলাও না, বেশ মোটা একটু। আর এই যে টমেটো হট সসটা, চিলি সসটা, আর এখানে মোরগের মাংস দিয়ে আমি এটা রেডি করে দিয়ে নিয়েছি। খেয়ে কিন্তু অনেক টেস্ট হয়েছে, অনেক প্রশংসা করেছে খেয়ে যে অনেক মজা হয়েছে, ঝাল টাল এবং টমেটো ছিল, অনেক সুন্দর হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন যে হলো বেশ টেস্ট হয়েছিল। বাসায় ট্রাই করে দেখতে পারেন সন্ধ্যার সময় নাস্তা হিসাবে। বাচ্চারা যদি ঝাল পছন্দ না করে তাহলে ঝালের পরিমাণটা কম দিয়েও ট্রাই করে দেখতে পারেন। আর বড়দের জন্য করেছি বলে আমি ঝালটা একটু বেশি দিয়েছি, ঝালটা ভালো লাগে আমার। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভকামনা রইল।